ফিলিপাইনের উত্তরাঞ্চলের লুজন দ্বীপের কাছে ৮০ বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হারানো যুক্তরাষ্ট্রের সাবমেরিনের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। সাবমেরিনটি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ছিল। ১৯৪৪ সালের ২৯ আগস্ট ৭৯ জন পুরুষ ক্রু নিয়ে ইউএসএস হার্ডার নামের সাবমেরিনটি সমুদ্রের অতল গভীরে ডুবে গিয়েছিল। এটি প্রায় ৩,০০০ ফুট পানির নিচে পড়েছিল। হার্ডার নামের সাবমেরিনটি অনেকটা অক্ষত অবস্থায় পাওয়া গেছে। ডুবে যাওয়ার আগে এই সাবমেরিনটি জাপানের ৩টি ডেস্ট্রয়ারকে পানিতে ডুবিয়ে দেয়। এছাড়া ৪ দিনের মধ্যে আরও ২টি ডেস্ট্রয়ারের ব্যাপক ক্ষতি করে এটি। এর মাধ্যমে জাপানিরা তাদের যুদ্ধের পরিকল্পনা পরিবর্তন করতে বাধ্য হয়। এই যুদ্ধে জাপানের পরাজয় হয়। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর হিস্টোরিক অ্যান্ড হেরিটেজ কমান্ডের প্রধান অবসরপ্রাপ্ত অ্যাডমিরাল স্যামুয়েল জে কক্স বলেন, যুদ্ধে জয়ের সময় সাবমেরিনটি হারিয়ে যায়। এই সাবমেরিন হারানো ছিল যুক্তরাষ্ট্রের জয়ের মূল্য। ফিলিপাইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধক্ষেত্র ছিল। ফিলিপাইনের সমুদ্র অঞ্চলের নিচে পড়ে আছে বিশ্বযুদ্ধের সময়কার ব্যবহৃত অনেক জাহাজ।